রাওয়ালপিন্ডি থেকে ভারতে এসেছিলেন চন্দননগরে গ্রেপ্তার পাকিস্তানি নাগরিক। গত ৪৫ বছর ধরে চন্দননগর কুঠির মাঠ এলাকায় থাকতেন ফতেমা বিবি। তার স্বামী সন্তান সন্ততি রয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ১৯৮০ সালে ট্যুরিস্ট ভিসা নিয়ে বাবার সাথে ভারতে এসেছিলেন ফতেমা। ১৯৮২ সালে চন্দননগরের এক বেকারি মালিক মুজফফর মল্লিকের সঙ্গে বিয়ে হয় তার। তাদের দুই মেয়ে, মেয়েদেরও বিয়ে হয়ে গিয়েছে। পুলিশের স্পেশাল ব্রাঞ্চের খাতায় ফতেমা নিখোঁজ ছিলেন ভিসা নিয়ে আসার এক বছর পর থেকেই। কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার পর ভারত সরকার পাকিস্তানি নাগরিকদের দেশে ফিরে যেতে বলেছে। যারা পাকিস্তান থেকে ভারতে এসে রয়ে গেছেন তাদের খোঁজ শুরু হয় নতুন করে। চন্দননগরের কুঠির মাঠের পাশে মসজিদের পেছনে মুজফফর মল্লিকের দোতলা বাড়ি। সেই বাড়ি থেকে আজ ফতেমা বিবিকে গ্রেপ্তার করে পুলিশ। এতদিন পর একজন বিদেশি নাগরিক হিসাবে গ্রেপ্তার করায় তার প্রতিবেশীরা অবাক। আইনি জটিলতা কাটিয়ে ফতেমার মুক্তি চাইছেন তারা।
উনি তো ওনার এখানে দুটো মেয়ে আছে, তাদের বিয়ে হয়েছে, তাদের সন্তান হয়ে গেছে। আচ্ছা, ৩০-৩৫ বছরের ওপরে এখন নতুন করে এগুলো আবার তুলে কি লাভ? যেগুলো
এখন কেন্দ্র সরকার এই কাশ্মীরের ঘটনার পর বললো না যে যারা পাকিস্তানি নাগরিক তাদের দেশে ফেরত যেতে হবে, তা ওনার ভারতের নাগরিকত্ব না থাকলে তো ওনাকে ফিরতে হবে, এরকম একটা।
৩০-৩৫ বছর হওয়ার পর তার যদি দুজন সন্তান থাকার পরও এখন তাকে, ওনার তো ওখানে কেউ নেই, কার কাছে যাবে? ওনার তো সারাটা জীবন এখানে কেটে গেল। এখন পাকিস্তানে উনি ইয়ে করবেন কি? ওনার তো দেশ এখন এইটাই।
তার পাকিস্তানে কেউ নেই, যারা আছে সবাই ভারতে। ফতেমার স্বামী ও মেয়েরা জানান, হুগলির নালিকুলে বাড়ি ছিল ফতেমার পূর্বপুরুষদের, সেখানেই তার জন্ম। পরে কাজের সূত্রে পাকিস্তানের রাওয়ালপিন্ডি চলে যান ফতেমার বাবা। সেখান থেকে ৮০ সালে ভারতে আসেন। ৬০ বছর বয়স হয়ে গেছে ফতেমার। নানান ধরনের ওষুধ খেতে হয় তাকে। ডাক্তার দেখানো হয়েছে, হাঁটুতে অস্ত্রোপচার করতে হবে, তাকে যেন ছেড়ে দেওয়া হয়। ফতেমার স্বামী জানান, তার স্ত্রী চন্দননগর কর্পোরেশনের ১২ নম্বর ওয়ার্ডের ভোটার। তার আধার, প্যান সব আছে। ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করা হয়েছে, কিন্তু এতদিনেও তা হয়নি।
বাড়ি মানে বাড়িতে ছেড়ে দিক।
আর ওনার অনেক অসুস্থ, ওনার পায়ের অপারেশন করতে বলেছে হাঁটুতে, আর কিছু নয়।
অনেক অসুস্থ মানুষ, আর কিছু না।
আমরা রিসেন্ট ডাক্তার দেখিয়েছি, তাকে যেন ছেড়ে দেওয়া হয়, ব্যাস, আর কিছু নয়।
ব্যাস, আমরা আর কিছু বলতে চাই না।
এর ডিটেলস আমি তো কিছু বলতে পারবো না। ইনাকে
ওনারা নাকি মানে এখানকার নাগরিকত্বের জন্য আবেদনও করেছিলেন, সেটা
করে থাকলে স্বাভাবিক প্রক্রিয়া করা উচিত। যদি এরকম ব্যাপার থাকে নাগরিকত্বের জন্য আবেদন করাটা স্বাভাবিক প্রক্রিয়া। তারপরে
উনি কি ভোট দিতেন এখানে? মানে ফতেমা বিবি?
হ্যাঁ, ভোটার তো ছিলেন মনে হচ্ছে, ভোটার লিস্ট দেখলে হ্যাঁ ভোটার ভোট দিতেন, হ্যাঁ এখানে ভোট দিতেন বা সবই আছে, প্রায় সবই আছে।
আধার কার্ডও আছে, আপনারা কি চাইছেন এখন? কি চাইছেন?
আমরা চাইছি, দেখুন এটা তো দীর্ঘদিনের ব্যাপার, যদি ৪০-৪৫ বছর আগে ওনাদের যে সমস্ত গার্জেন, ওনার বাবা মার দ্বারা যদি কোনো পেপার ওয়ার্কে যদি কোনো ভুল হয়ে থাকে, তার পানিশমেন্ট এই ৪৫ বছর বাদে, এখন ওনার বয়স তো ধরুন বিয়ে হয়েছে প্রায় ৫৫-র উপরেই আছে, এই বয়সে একটা সাময়িক হ্যারাসমেন্ট।
আমাদের ইন্ডিয়ান নাগরিক, যখন বছর 4-5 ছিল তখন ওর বাবা মা পাকিস্তান নিয়ে চলে যায়। নিয়ে যাওয়ার পরে ওইখানে যখন বড় হয়ে উপযুক্ত হয়ে যায় তখন ওখানে আপনার মা বাবার আবার ভিসা করে নিয়ে আসে, টুরিস্ট ভিসা নিয়ে করে নিয়ে আসে। তখন এখানে আর মা বাবারা 10 বছর হয়ে গেছে, আর যাতায়াত বন্ধ করে দিয়েছে ওখানে। এখানে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। মেয়ের বিয়ে দিয়ে যাওয়া 50 বছর 55 বছর হয়ে গেছে বয়স। এখন ওর মেয়েরা বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার পরে বাচ্চাও হয়ে গেছে, সব কিছু গেছে। হয়ে যাওয়ার পর এখন ওর বিশাল শরীরও খারাপ, সুগার আছে, থাইরয়েড আছে, তারপরে নার্ভের রোগ আছে, অনেক রকম রোগ নিয়ে ও এখন জীবিত রয়েছে। ডাক্তার ঘরে এসে দেখে যায়, এক এক সময় অজ্ঞান হয়ে যায়। ওই সময় এখন পুলিশ নিয়ে গেছে ওনাদেরকে তুলে। তো আমাদের কাছে আপিল রয়েছে যাতে ওনাকে না পাঠানো হয়, না পাঠিয়ে যাতে আমাদের ভারতের নাগরিক করে দেওয়া হয়।
Bureau report, Sangbad Bangla TV.